আঠাশ দিন আগে সম্ভবত ধরা পড়েছিল, আজকে জামিন হয়েছে। বীরের মতো ভাবে বাড়ি নিয়ে আসা হচ্ছে, মালা পরিয়ে ঘরে নিয়ে আসা হচ্ছে। ওরা জেলে গেলে ওদেরকে চোর চোর করে, আর আমাদের ছেলেরা জেলে গেলে আই ভাইজানের লোক এসছে বলে তাকে আপ্যায়ন করে। এটা হচ্ছে ডিফারেন্স। আমার যে আমাদের যে আলমগীর, নজরুল, সম্ভবত নজরুল ওনার নাম, নজরুল সাহেব, আরেকজন আলমগীর আছে নজরুল সাহেব, যে যারা জেলে গিয়েছে কি করে, চুরি করেছে, ডাকাতি করেছে, খুন করেছে, অন্যায় করেছে, কিছু করেনি, বরঞ্চ অন্যায়ভাবে এদেরকে ধরে জেলে নিয়ে গেছে। অপরাধটা কি এদের? ন্যায়ের পক্ষে আছে, অন্যায়ের বিরুদ্ধে আছে, এই জন্য তো ন্যায়ের পক্ষে থাকলে মানুষ সম্মানিত হবে। ফিরে আসছে দেখো না, গ্রামের মানুষজন তাকে বরণ করে নিচ্ছে, এটা তো বড় পাওনা আমাদের। আর ওরা ফিরে আসলে চোর চোর বলে ডাকে, এটা ডিফারেন্স। কথা বলি, ঘাতক দ্বারা নিহত নয়, শওকাত ঘনিষ্ঠ দ্বারা আর এক শওকাত ঘনিষ্ঠ নিহত, এটা বলুন, বাস্তবটা বলতে হবে আমাদের। শওকাত চমকাবে ধমকাবে বলে চুপ করে গেলে হবে না। যে কজন ধরা পড়েছে সব কজনই শওকাত ঘনিষ্ঠ, তৃণমূল কংগ্রেসে তারা সক্রিয় দায়িত্বশীল তারা। এখন শওকাত সাহেব এড়িয়ে গেলে হবে? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যে চাকরিগুলো দিচ্ছে কন্ট্রাকচুয়াল। আপনারা জানেন আফরাজুল তার কে খুন করেছিল, তার মেয়ে চাকরি করেছে ছ হাজার টাকা মাইনে। আর এ এর জন্য যেটা বলছেন আপনারা, কামদুনি নির্যাতিতার দাদা বা ভাই যেটা বারো হাজার টাকা বলছেন, তা অনেক বেশি তাও তাও তো। এখন আব্দুর রাজ্জাক খাঁ আমাদের ভাঙড়ের একজন ভোটার, তার রাজনৈতিক পরিচয় এক্স ওয়াই জেড হতে পারে, আমার কাছে ও বড় কথা নয়। আমার কাছে হচ্ছে তিনি ভাঙড়ের একজন ভোটার, আমি ভাঙড়ের বিধায়ক, আমার কাছে এটা বড় পরিচয় তার আমার। আপনারা বলছেন চাকরি দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাতে পারবেন? আমি চ্যালেঞ্জ করছি, আমি চ্যালেঞ্জ করছি, অ্যাপয়েন্টমেন্ট লেটারটা শওকাত সাহেবকে বলুন দেখাতে যে আজ রাজ্জাক খাঁর স্ত্রী নামে দিয়েছে। এখানেও দুর্নীতি হচ্ছে আমার মনে হয়, আমার যতটুকু ধারণা, যেখানেও দুর্নীতি হচ্ছে এখানেও শুধু রাজ্জাক খাঁর পরিবার মুখ না খুলে সেই জন্যই তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে রাখার চেষ্টা হচ্ছে। যদি চাকরি দিয়ে থাকে অবশ্যই পরিবারটা বাঁচবে, এখানে আমি কোনো বিতর্ক করব না। কিন্তু চাকরি কি দিয়েছে না দিয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা শওকাত সাহেবকে আমি চ্যালেঞ্জ করছি, আপনি পাবলিক ডোমেনে দেখান। আর শুধু পাবলিক ডোমেনে হবে না, ওনার স্ত্রীর হাতে পৌঁছেছে সেটাও প্রমাণ করুক। শুধু শুধুমাত্র যে খুন হয়েছে ভাঙড়ের মানুষ ক্ষিপ্ত হচ্ছে, আগামী দিনে ভাঙড়ের মানুষ শওকাত সাহেব তার তৃণমূল কংগ্রেসকে এই বিষয়ে জবাব দেবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। সেই জন্য তড়িঘড়ি কি বলছে চাকরি দিয়ে দিচ্ছি অ্যান্ড গল্প অনেক শোনাচ্ছে, দিয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটার কোথায়? ও নানি দাদির গল্প শুনিয়ে লাভ হবে না। এদের নেত্রী বলেছিল ডবল ডবল চাকরি দেবে, এখন চাকরি যারা বৈধ পন্থায় চাকরি পেয়েছে তাদের চাকরিও আজকে বাতিল হয়েছে এদের দুর্নীতির জন্য। এরা আবার নাকি চাকরি দেবে গল্প শোনাচ্ছে, কত টাকার মাইনের চাকরি সেটা তো পরের প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা কোথায়, আমি জানতে চাই। লেটারটাও পাবলিক দেখতে চাই, ভাঙড়ের মানুষ দেখতে চাই, রাজ্যের মানুষ দেখতে চাই যে শওকাত সাহেবের কথার সাথে কাজের কতটা মিল আছে।
এই যে চাকরি দিয়ে কি মুখটা বন্ধ করার চেষ্টা করা হচ্ছে? যে আপনি বলেছেন আমি সাহায্য করবো সিবিআই তদন্ত যদি চায় ওরা।
দেখুন, এক একটা কথা বলি, পরিবারটা ধ্বংস হয়ে যাচ্ছে, তার একটা আর্থিক আর্নিংয়ের একটা জায়গা হবে একটা চাকরি। আমি চাইবো পার্মানেন্ট চাকরি হোক এবং সরকারি চাকরি হোক। ওই কন্ট্রাকচুয়াল চাকরিতে গল্প না শোনায়, ছ হাজার টাকা আট হাজার টাকার মাইনের চাকরিতে গল্প শুনিয়ে লাভ হবে না, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে এটা একটা পন্থা, অবশ্যই আমি এটাকে পন্থা হিসাবে না নিয়েও আমি চাইবো আগে চাকরিটা হোক। দ্বিতীয় কথা হচ্ছে বিচার হবে, কোনো হাতে ছাড় হবে না, কোনো মতেই ছাড় হবে না। শওকত সাহেবের লেফট রাইট ফ্রন্ট ব্যাকে যারা দাঁড়িয়ে থেকে আমাদের ভাঙড়ের এক ভোটারকে রাজ্জাক খাঁকে খুন করেছে, যারা খুনি একটাও ছাড় পাবে না, তাদেরকে শান্তির ঘুম ঘুমোতে দেবো না, আমি বিধায়ক হয়ে বলছি। প্রয়োজনে সিবিআই মামলা হবে, প্রয়োজনে বিচার বিভাগীয় তদন্ত হবে, ছাড় পাবে না। আর তৃণমূল কংগ্রেসের supremo Mamata Banerjee, Abhishek Banerjee second in command, রাজ্যের দায়িত্বপ্রাপ্ত সুব্রত বক্সী মহাশয়কে বলবো যে কাদের হাতে তৃণমূলের দায়িত্ব তুলে দিচ্ছেন, যারাই তৃণমূলের নেতাদেরকে খুন করছেন এদের থেকে সাবধান থাকুন। এটা আমি অনুরোধ করবো। আমি এই অনুরোধ এই জন্যই করছি, একটা নিরীহ মানুষকে মানে একটা মানুষকে খুন হতে হচ্ছে, যার দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে, এই পড়াশোনা করছে। মেয়েটি বাবাকে বলেছিল আব্বু আসার সময় ম্যাগি কিনে নিয়ে আসতে, সে কি কঠোর যা জীবন হলে ওকে খুন করে দিল। আমি ভাঙড়ের ভোটার খুন হয়েছে, ভাঙড়ের মানুষ খুন হয়েছে, ওই জন্য আমি বেশি ব্যথিত, মর্মাহত। এটার অবসান হওয়া দরকার।
নওশাদ সাহেব, ঠিক আজ থেকে পাঁচ বছর আগে আমরা দেখেছিলাম দিল্লিতে তবলিগ জামাত এসেছিল, সেই জায়গায় তবলিগ জামাতি যারা এসেছিল সেই বিভিন্ন দেশ থেকে, তাদের বলা হয়েছিল যে করোনা ছড়ায় ছড়িয়ে দিয়েছে। একজন মহিলা ক্রীড়াবিদ, নামটা আমি এক্ষুনি মনে করতে পারছি না, কারণ উনি বলেছিলেন হিন্দি থেকে যে জাহিল লোক দেশকো বরবাদ কর দিয়া। আজকে যারা সেই রিপোর্ট এসছে এবং তাতে দেখা গেল যে ওই যারা যাদের বিরুদ্ধে অভিযোগ করেছে তারা সবাই নির্দোষ। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখো না, তাবলিগ জামাত, ফুরফুরা, বেরেলি, আহলে হাদিস সেটা বড় কথা নয়। সরকারের ব্যর্থতা ঢাকার জন্য বারবারই মুসলমানদেরকে টার্গেট করা হয়, ঢাল করা হয়। কোনো ক্ষেত্রে এই যে করোনাটা হঠাৎ তো আসে যায়নি, ব্যর্থতা আছে। এই ব্যর্থতার দায় কার কাছে ঠেলতে হবে? স্বাস্থ্য দপ্তর সম্পূর্ণরূপে ব্যর্থ, সেই ইকুইপমেন্ট নেই, সেই পরিকাঠামো নেই এটাকে আটকানো। তো দায় ঢালার জন্য, দায়কে ঠেলার জন্য মুসলমান আছে, সুযোগ পেয়েছে এই ক্ষেত্রে। দিল্লির নিজামুদ্দিন মার্কাজ বলে যে প্রচার আছে, তাদের লোকজনকে দিয়েছে। সেই সময় তাদের বিরুদ্ধে প্রায় দশের অধিক মামলা হয়েছিল। গতকাল জানতে পারলাম সমস্ত মামলা অর্থাৎ পাঁচ বছর পরে তাদের খারিজ হয়ে গিয়েছে, অর্থাৎ তাদের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছিল সেটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। ব্যাপারটা হচ্ছে সাথে সাথে যারা রিয়াকশন করেছিল, তথাকথিত অনেক বামপন্থীরাও করোনা ছড়াচ্ছে বলে মুসলমানদেরকে দেখিয়ে দিয়েছিল, মুসলমানদের বিরুদ্ধে অনেক কথা বলেছিল। বিজেপি তো আছেই, বা ওই যারা যারা এক্সট্রিম মাইন্ড নিয়ে চলে, যারা মুসলিম বিদ্বেষী, তারা মুসলমানদের বিরুদ্ধে অনেক কথা বলেছিল। বাম তথাকথিত কিছু বামপন্থীরাও তাদের ট্র্যাপে পড়ে মুসলমানদেরকে অনেক নিয়ে অনেক বাজে মন্তব্য, এরা জাহেলা, যা ভাষা পেরেছে মুসলমানদের বিরুদ্ধে দিয়েছিল। কিন্তু পাঁচ বছর পরে কি দেখতে পেলাম? সম্পূর্ণরূপে মুসলিমদের উপরে যে অভিযোগটা উঠেছিল, দিল্লির মার্কাজের উপরে যে অভিযোগটা উঠেছিল, সেটা মিথ্যা অভিযোগ এবং সেটা যে এফআইআরগুলো খারিজ করেছে। এখন সেই সময় যারা হৈ হৈ করেছিলেন, মুসলমানদের বিরুদ্ধে লেখালেখি করেছিলেন, যে সমস্ত মিডিয়ার প্রোপাগান্ডা চালিয়েছিল, মুসলমানদেরকে আপনার মূল দোষী হিসাবে চিহ্নিত করার চেষ্টা হয়েছিল, তারা আজকে ক কলম লিখেছেন, তারা আজকে কটা আর্টিকেল লিখেছেন, তারা কটা বাইট দিয়েছেন, দেখলে দেখা যাবে তারা আজকে সব সব চুপ করে আছেন। পাঁচ বছর আগে হই হই করলেও পাঁচ বছর পরে পাঁচ বছর টাইম লেগে গেল নিজেকে নির্দোষ প্রমাণ করতে বা নিজেদেরকে, কিন্তু তারা যখন আমাদেরকে দোষী বলে দেখে দিয়েছিল, এখন তারা আমরা নির্দোষ সেটা আর বলছে না। ঠিক একইভাবে দেখবেন কোনো মানুষকে, বিশেষ করে যদি মুসলিম সম্প্রদায়ের হয়, আপনার এনআইএ যদি গ্রেফতার করে বা যে কেউ গ্রেফতার করে, এসটিএফ যদি গ্রেফতার করে, জঙ্গি বলে যেভাবে তাকে কাটাছেড়া করা হয়, তার ইজ্জত সম্মানকে নিয়ে শুধু নয়, মুসলিম জাতিকে যেভাবে যুক্ত করে দেওয়া হয়, এমন দেখা গেছে আট বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, সাতাশ বছর জেল খেটেছে, তারপরে বেকসুর খালাস হচ্ছে, এভিডেন্সের নেই। এভিডেন্স থাকবে কি করে, তো জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত নেই। কিন্তু যখন তাদেরকে ধরে, এই জঙ্গির এই যোগ সেই যোগ, বাথরুমের চেম্বার দেখিয়ে বলা হয় নাকি এটা সুড়ঙ্গ, এইসব করে কালিমালিপ্ত করে দেয়, কিন্তু সে যখন আবার ছাড়া পেয়ে যায় তা নিয়ে কোনো চর্চা হয় না। এটা দ্বিচারিতা, এটা মিডিয়া ট্রায়ালের হয়ে যায়, এগুলো হওয়া বন্ধ হওয়া দরকার। তবে একটা কথা বলবো, ভারতবর্ষের বিচার আইন ব্যবস্থা জেন্দা আছে, এটা প্রমাণ। পাঁচ বছর আগে মার্কাজের নামে অপবাদ দিলেও, যদিও আমি বলে রাখি আমাদের ইসলাম ধর্মে, আমি ইসলাম ধর্মের একজন অনুসারী, আলাদা আলাদা থট আছে, প্র্যাকটিসের আলাদা আলাদা মাধ্যম আছে। আমি তাবলিগ জামাত যে প্র্যাকটিস করে সেই প্র্যাকটিস আমি করি না। আমরা আহলে সুন্নাত জামাতের যে দাদা হুজুর পীর রহমতুল্লাহ যে যেটা প্র্যাকটিস করে গেছে তার উপরে আমি প্র্যাকটিস করি, কিন্তু যেটা অন্যায় সেটা আমাকে বলতে হবে। তাবলিগ জামাতের মানুষদের সাথে যেভাবে বিচারিতা করা হলো, এটা বন্ধ, এটা শুধু তবলিগ জামাত বলে না, মুসলিম সম্প্রদায়কে লক্ষ্য করে করা হয়েছিল, এটা বন্ধ বন্ধ হয়েছে আইন বিচার ব্যবস্থার জন্য। আইন বিচার ব্যবস্থা এখনো জেন্দা আছে। পাঁচ বছর আগের অভিযোগ অন্তত পাঁচ বছর পর হলেও সম্পূর্ণভাবে মিথ্যাচার ছিল, মিথ্যা অভিযোগ ছিল, সেটা প্রমাণিত হলো।